হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আমি তো মাশাআল্লাহ ভালোই আছি। আমার বাচ্চাদেরকে নিয়ে সেদিন গিয়েছিলাম একটু বাইরে ঘুরতে। একটা মজার গল্প শোনাবো আজকে আপনাদেরকে। আর সেদিন আমার হঠাৎ মনে পড়েছিল আমার বাচ্চাদেরকে দেখে আমাদের শৈশবের কথা, আমার ছোটোবেলার কথা। কত সুন্দরই না ছিল আমাদের ছোটোবেলা, সেই নাইনটিনসের যুগ। এতগুলো চ্যানেল ছিল না টিভিতে, ছিল না ওয়াইফাই কানেকশন, মোবাইলও ছিল না। একটা টিভি চ্যানেল ছিল, সপ্তাহে একটা প্যাকেজ নাটক হতো। ঈদের ছুটিতে ঈদের জামা কেনা হতো। ঈদের জামা পরে সবার আগে বড়দেরকে সালাম করে সালামি নিতে হবে। সেই সালামির টাকা দিয়ে আমরা হয়তো কমিক্স কিনতাম চাচা চৌধুরীর, নয়তো গল্পের বই কিনতাম, অথবা কিনতাম কালারিং পেন, অথবা সেই টাকা জমিয়ে টিফিন খেতাম। সবেমাত্র আমাদের, এখন আমার যেটা মনে পড়ে, আমাদের ক্যান্টিনে নতুন নতুন বার্গার বিক্রি করা শুরু হয়েছিল। তো বার্গারের দাম ছিল পাঁচ টাকা। সেই টিফিনের টাকা মানে ঈদের সালামির টাকা জমিয়ে বার্গার খাবো, কি একটা এক্সাইটমেন্ট কাজ করতো ভিতরে। সেদিন আমার এই গল্পটা আমি যখন আমার বাচ্চাদেরকে শোনাচ্ছিলাম, তো আমার ছোট্ট বাবা ইয়াসিন ও বলছিল, আচ্ছা তাই আম্মা, আর কি করতা? তো আমি আবার বলতাম মাঝে মাঝে টাকা জমিয়ে মানে আম্মুর জন্য আব্বুর জন্য এটা সেটা কিনে আনতাম। তো এটা শুনে আমার বাচ্চা খুব এক্সাইটেড হয়ে সে বলল, আচ্ছা ঠিক আছে, এবার আমাদের ঈদের সালামি দিয়ে আমরা তোমাদেরকে ট্রিট দিব। তো যাই হোক, ওরা আমাদেরকে ট্রিট দিতে নিয়ে গিয়েছিল আর কি। আমার বাচ্চারা আজকে আমাদেরকে ট্রিট দিবে পিৎজা বার্গে। তো আমরা চলে গিয়েছিলাম পিৎজা বার্গে পিৎজা খেতে। তো আমার ছেলের পিৎজাটাই বেশি পছন্দ, বার্গার বেশি পছন্দ না, যার জন্য পিৎজাই খেতে গিয়েছিলাম। যেহেতু সে খাওয়াবে তাই পছন্দটা তো তার মতোই হতে হবে। তো আমরা অর্ডার অলরেডি দিয়ে দিয়েছি, অর্ডার দিয়ে খাবারের অপেক্ষায় বসে আছি। আর পিৎজা বার্গে একটা নতুন ফটো বুথ হয়েছে বারবির, তো সেখানে সবাই ওরা ছবি তুললো, মজা করলো, খেললো। আর এখানে আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম, যেহেতু ঈদের মধ্যে ছিল, আসলে খুব রাশ ছিল, যার জন্য খাবারের জন্য অপেক্ষা করতে করতে বাচ্চাদের সাথে আমিও একটু বিরক্ত হচ্ছিলাম। তো যাই হোক, বলতে বলতে এখানে অলরেডি আমাদের ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে। আরশি ফ্রেঞ্চ ফ্রাই খাবে বলেছিল, বাট তার কাছে নাকি ফ্রেঞ্চ ফ্রাই ঝাল লেগেছে, সে ঝাল খাবার খাবে না। ও মেনলি ঝালটা খেতে পারে না, বাচ্চা মানুষ তো। কি আমাদের কারো কাছেই ঝাল লাগেনি, বাট ওর কাছে খুব ঝাল লেগেছে, ও খাবে না। তো এই বলতে বলতে আমাদের পিৎজাও চলে আসলো। পিৎজাটা কিন্তু দারুণ ছিল, যেমন দেখতে ছিল তেমনি খেতেও মজাদার ছিল।
যাই হোক, আমরা খাবারটা খুবই মজা করে এনজয় করলাম। আর আরিশা আর আরশি মেনলি কোকই খেয়েছে, ওরা আর কিছুই খায়নি। আসলে বাচ্চাদের নিয়ে ঘুরতে গেলে মাঝে মাঝে ভালোই লাগে, নিজেদেরও একটু ভালো লাগে। কিছুক্ষণ গল্প করা হয়, আমরা দুজন একটু গল্প করলাম, অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। আর খাওয়া দাওয়া সেটা তো আসলে গল্পের ছলে ছলে। যাই হোক, বাচ্চারা খুব এনজয় করেছে, এটাই ভালো লেগেছে। আর মাঝে মাঝে বাচ্চাদের সাথে আমি আমার ছোটোবেলার কথাগুলো শেয়ার করি, এতে ওদেরও ভালো লাগে যেমন শুনতে, আমারও ভালো লাগে বলতে। আপনারা কে কীভাবে আসলে গল্পগুলো করেন কিনা বাচ্চাদের সাথে জানাবেন। তো যাই হোক, খাওয়া দাওয়া অলরেডি আমাদের শেষের দিকে, এখন এই খাবারগুলো পার্সেল করে নিয়ে যাব। তো এতটাই ভিড় ছিল যে ওদেরকে পার্সেলের জন্য বলার পরও বেশ অনেকটা সময় আমাদের অপেক্ষা করা লেগেছে। অপেক্ষার প্রহর শেষে এখন বাসায় ফেরার পালা। তো আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আমার জন্য, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।